দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখুন, দর্শক বন্ধুরা দেখুন, দেখুন দেখুন দর্শক মন্ডলীরা, এই গরুটাও দেখুন। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কত বড় একটা গরু। তো গরুর মালিক এখানে আছে। তো এই গরু কি খায় মামা?
পরোটা, বার্গার, সিঙ্গারা, সমোসা এইগুনি খায়, এই এইগুনি খায়।
গরু এগুলো কবে থেকে খায় মামা? তো এইটা কি বলতেছেন আপনি? গরু তো ঘাস খায়।
জানেনই ঘাস খায়, তাহলে আমাকে জিগাচ্ছেন কে? জিগাতে আমি হয়রান হয়ে গেছি মানুষকে বলতে বলতে।
দর্শক মন্ডলীরা চলুন আরো বড় বড় গরু আমরা দেখে আসি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সাড়ে তিন লাখ টাকা দামের গরু, সে কিন্তু এখন শুয়ে আছে। কি তুমি এত মোটা কিভাবে হলে? কথা বলতে চাচ্ছে না, কিন্তু সে কিন্তু খুব শান্তশিষ্ট। একটু আদর করে দেই। দেখুন দর্শক বন্ধুরা, কুষ্টিয়ার গরু। মামা গরুর দাম কত?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, মানে সাড়ে সাত লাখ টাকা দামের কুষ্টিয়ার গরু মামা। দেখ এবার দেখা যাচ্ছে আরো বিশাল সাইজের গরু, এগারো লাখ টাকা দামের গরু, বিশাল গরু। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একজন ছাউনির নিচে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট করছে। আমরা তার কাছে প্রশ্ন করি, ভাই এই গরুর হাটে কেন আসছেন?
গরু হাটে আসছি পিকনিক করতে ভাই।
গরুর হাটে পিকনিক করতে আসছেন মানে বুঝলাম না।
আপনি জানেন গরু হাটে গরু দেখতে আসছি, গরু কিনতে আসছি, তাহলে কেন জিজ্ঞেস করতেছেন?
ও, তা গরু দেখেছেন?
হ্যাঁ, মাত্র একটা দেখেছি, খুব পছন্দ হয়েছে।
মাত্র একটা দেখেছেন বলতে?
এই যে শার্ট পরা, চশমা পরা দাঁড়িয়ে আছে।
ওকে দর্শক মন্ডলী চলুন আমরা আরো গরু দেখি। আর একটা গরুর ব্যাপারে দেখতে পাচ্ছি কি আপনি এখানে আপনার গরুর দাম কেমন মামা একটু বলেন তো?
গরুর দাম কম, দশ হাজার।
দশ হাজার?
দশ হাজার।
শুধু দশ হাজার? কিভাবে দশ হাজার হয়?
না, আট আট লাখ দশ হাজার।
আট লাখ দশ হাজার। এই গরুটার দাম কত?
এটা বিশ হাজার।
বিশ হাজার কি শুধু বিশ হাজার?
সাত লাখ বিশ হাজার।
আর ওইটার দাম কত?
ওইটার দাম তিরিশ হাজার।
আট লাখ ছয় লাখ তিরিশ হাজার।
ছয় লাখ তিরিশ হাজার।
আপনার কাছে সবচেয়ে কম দামের গরুর দাম কত?
কম দামি গরু এটাই ছয় লাখ তিরিশ।
এটাই।
অনেক অনেক কষ্ট করে বড় করেছে।
আপনারা কেউ এই ব্যাপারের কাছে আসবেন না। দর্শক বন্ধুরা হাটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা বেলুন উঠছে, বেলুনের উপর লেখা ডেটল। কত কত?
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। কত মামা কত? কত মামা কত? এক সাতচল্লিশ। কত মামা কত?
এটা দুই লাখ বিশ হলে নিতে পারেন।
বন্ধুরা আমরা পেছনে দেখতে পাচ্ছি তীর চিহ্ন দিয়ে লেখা ডেটল সুরক্ষা কেন্দ্র। এই সুরক্ষা কেন্দ্রটা আসলে কি, চলেন একটু যেয়ে দেখে আসি। দর্শক বন্ধুরা আমরা এখন হাটের মধ্যে দেখতে পাচ্ছি এখানে লেখা ডেটল সুরক্ষিত কুরবানির হাটে আপনাকে স্বাগতম। ভাই এখানে কি হচ্ছে আসলে?
কুরবানি ঈদ উপলক্ষে ডেটল একটা বুথ সেন্টার রেখেছে, যেখানে এটা হলো একটা হাইজিনিক সেন্টার, যেখানে আপনারা গরু দেখবেন, গরু দেখার পর যদি একটু ক্লান্ত বোধ মনে হয় তাহলে এখানে সোফা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এই সোফার মধ্যে
ভাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোফা বিক্রি হচ্ছে আপনারা।
না না এটা বিক্রি না, এটা আপনাদের সেবার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে কি ফ্রি বসা যাবে?
আপনার ফ্রি মানে একদম ফ্রি, আপনারা বসে রেস্ট নিতে পারবেন।
বাহ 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 বাহ, খুব সুন্দর ভাই।
আর তারপরে আমাদের এখানে হাইজিন সেন্টার, সুরক্ষা সেন্টার দেওয়া আছে, যেখানে আপনারা হাত ধুবেন, কারণ আমাদের সুস্বাস্থ্যের জন্য ডেটল এই আয়োজনটা করেছে।
জি জি
আপনি বিশুদ্ধ পানি পান করতে পারবেন। তো আমাদের তো দিন শেষে সুস্থ থাকতে হবে।
হ্যাঁ।
তো ডেটলের উদ্দেশ্য কি? ডেটলের উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রতিটা মানুষ যাতে সুস্থ থাকে, এই লক্ষ্যে ডেটল কাজ করে যাচ্ছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেটল কি একটা কাজ করছে এখানে, মানুষ কিন্তু ফ্রিতে তারা একটা সেবা দিয়ে যাচ্ছে।
আর ডেটলের একটা জি
আমার একটু কাদা লেগে গিয়েছে, আমি আসেন এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ভাই এগুলো কি ফ্রিতে ইউজ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই ফ্রিতে ইউজ করা যাবে। এটা হলো
দর্শক বন্ধুরা দেখুন ফ্রিতে কিন্তু আমি এখন হাত ধুয়ে ফেলতেছি।
জি।
হাইজিনের ভয়ে যারা গরুর হাটে এতদিন আসতে চাচ্ছিলেন না দর্শক মন্ডলীরা, তারা কিন্তু গরুর হাটে এখন থেকে নিয়মিত আসতে পারেন। দেখেন আমি স্যান্ডেল বাদে চলে এসেছি, আবারও পাটা ধুয়ে নেই।
ভাই এখানে দেখতে পারতেছি ফার্স্ট এইড বক্স, তো কেউ যদি গরু ঢুসকে চলে আসে তাহলে কি তাকে চিকিৎসাও দিচ্ছেন নাকি আপনারা?
আচ্ছা, অবশ্যই ইনস্ট্যান্ট যদি আপনি অসুস্থ হন বা আপনার হাত পা যদি কেটে যায় তাহলে ডেটলের পক্ষ থেকে আমরা এই সার্ভিসটা দিই।
দর্শক বন্ধুরা, আমাকে যত আপনারা হাম্বাদিক বলুন না কেন, আমার ভিডিও থেকে কিন্তু আপনারা বিভিন্ন গরুর দাম সম্বন্ধে জানতে পারেন, হাট সম্বন্ধে জানতে পারেন, এমনকি ডেটল সুরক্ষা কেন্দ্র সম্বন্ধেও জানতে পারলেন। লিলিপুট হাম্বাদিক, নতুন বাজার, ঢাকা।